ছুটে পালাতে দেখে মোবাইল চোর সন্দেহে এক যুবককে তাড়া করছিল পুলিশ। শেষে দেখা যায় যে ধৃত ওই যুবক একজন কুখ্যাত দুষ্কৃতী। শুধু তাই নয়, ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র। বুধবার সকাল ছটা নাগাদ চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে কলকাতার এন্টালি থানা এলাকায়। ধৃতের নাম পঙ্কজ বিশ্বাস ওরফে মিষ্টি। ধৃতের বাড়ি পটারি রোড এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে বেলেঘাটা রোডে তখন ডিউটিতে ছিলেন ট্রাফিক সার্জেন্ট হিরণময় সরকার ও সুজিত কনরা ও সিভিক ভলেন্টিয়ার রণবীর সিং। এক যুবককে ওই রাস্তা দিয়ে হনহনিয়ে যেতে দেখেন কর্তব্যরত পুলিশ অফিসাররা। সন্দেহ হওয়ায় তাকে দাঁড়াতে বলেন পুলিশ কর্মীরা, কিন্তু ওই যুবক পুলিশকে দেখে ছুটতে শুরু করে। ওই এলাকায় মাঝে মধ্যেই মোবাইল চুরির অভিযোগ ওঠে। ওই যুবকের পরনে টি শার্টের নিচে কিছু একটা লোকানো রয়েছে, তেমন আন্দাজও করেছিলেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। মোবাইল চোর সন্দেহে ওই যুবককে ধাওয়া করেন পুলিশ কর্মীরা। রীতিমতো তাড়া করে পুলিশ ওই যুবককে পাকড়াও করে।